ভালো থাকা যায় না। সত্য ন্যায়ের পথিক যারা, ভয় থাকে না কোনো। চলো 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 তুমি ন্যায়ের পথে চলো, চলো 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 তুমি হক পথেতে চলো। আমাদের চলতে হবে কিনা? আল্লাহ আমাদের কবুল করুন। ওরে চোররা যেমন চায়না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক, চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক,
বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক।
ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে তেমনি ভাবে তেমনি ভাবে সুদখোরেরা চায় না জামাত জিতে যাক,
টেন্ডারবাজ, ঘুষখোরেরা, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
আমির জামাতের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
শাহজাহান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
তাহির ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
রফিক ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
মান্নান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোট দিন।
সবাই এবার ভালোবাসার বিজয় হয়ে যাক।
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে,
সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবে শেষে।
শুধুমাত্র সুদখোরেরাই আমাদেরকে ভোট দিতে চাইবে না, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে,
সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে।
সুদখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে, দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে, দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে।
নিয়ত তোমার ভালো করো,
নিয়ত তোমার ভালো করো,
হয়ে যাও তুমি পাক।
জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।